আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। সর্বজন শ্রদ্ধেয় এবং সুপরিচিত, আপনারা জানেন বাংলাদেশ শান্তি সংঘ নামে একটি সংগঠন হয়েছে, যেই সংগঠনটি বাংলাদেশের আপামর জনসাধারণের গরিব দুঃখী মানুষের মাঝে সর্বদাই ঝাঁপিয়ে পড়া একটি দল, একটি সংঘ, সেটা হলো বাংলাদেশ শান্তি সংঘ। আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন বাংলাদেশ খিদিরপাড়া পল্লীমা সংঘের সভাপতি সাহেবকে সাথে নিয়ে মঞ্চে উপস্থিত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাবো, এখানে স্টেজে সংরক্ষিত আসন, আমাদের আজকের যারা আমন্ত্রিত অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ সুহেল রানা। মোহাম্মদ সুহেল রানা সাহেবকে তার বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন সাহেবকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মহসিন, জনাব মোহাম্মদ মহসিন অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। খিদিরপাড়া সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরো সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সিরাজ শেখ, জনাব মোহাম্মদ সিরাজ শেখকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরো অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য আজকের খেলা মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি জানাচ্ছি। আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ তাহেরউদ্দিন তালুকদার। অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ সালাউদ্দিন দেওয়ান, জনাব মোহাম্মদ সালাউদ্দিন দেওয়ান। মঞ্চে আসার জন্য লালন মুরাবি সাহেবকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ জাকারিয়া সাহেব অনুরোধ জানাচ্ছি। আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আরিফ, জনাব মোহাম্মদ সাগর হোসেন আমাদের সম্মানিত অতিথি, আপনার সকলে জনাব মোহাম্মদ ভাষা ভাইকে।